লুঙ্গি আমার ছিঁড়ে গেছে, জাঙ্গিয়া আমার ফাটা, আমার কপালে বউ জুটেছে ষাঁড়ের মতো মোটা। এত গরমে আমার দিচ্ছে ঘাম, জেনে খুশি হলাম তোমার নাম।
Flashback.
ওহ মা গো। বলছি এই সাইডে কোনো কাপড়ের দোকান আছে?
হ্যাঁ আছে।
লুঙ্গি ফুঙ্গি পাওয়া যাবে তো?
হ্যাঁ।
সব মানে সব পাওয়া যাবে তো? লুঙ্গি, জামা প্যান্ট সব পাওয়া যাবে তো?
হ্যাঁ। হুম।
আমার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, মানে আমি একে লোকের প্যান্ট পরে এলাম, এরকম করে পরতে হবে আমাকে।
ও।
মানে মেয়েটা আমাকে ছেড়ে দিয়েছে।
কে?
আরে কে মানে ওই মানে ব্যাপারটা দেখো, আমার জাঙ্গিয়া ফেটে গেছে তাই পরেছিলাম লুঙ্গি, লোক ভেবেছে আমি পাকিস্তানের জঙ্গি।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খুব সাদা সিধে, লুঙ্গি আমার ছেঁড়া, বিয়ের পর হয়ে যাব আমি বউয়ের ভেড়া। এটা কোনো কথা ভাই? আর একটা ভালো শায়রি আছে। হ্যাঁ, এক মিনিট, ছেঁড়া লুঙ্গিটাই পরে নি এখন। বলছি পড়লে অসুবিধা নেই?
না, আমার কোনো অসুবিধা নেই।
তারপর আবার তাকে না, আমার লজ্জা লজ্জা লাগে।
ঠিক আছে।
ঠিক আছে, একটা লজ্জা লজ্জা লাগে না কেমন যেন, আমার সামনে তুমি বসে আমাকে দেখছো, আমার খারাপ লাগে।
হুম। তুমি তো শাড়ি পরছো তাই জন্য তোমার দিকে দেখছি। আবার লুঙ্গি পরবে বলছো?
তো আমি ভাবলাম হ্যাঁ, পরে নিলে অসুবিধা।
পাবলিক প্লেস আছে না?
তো কি হয়েছে, অনেকে পরে ঘুরে তো।
ঘরে তারা।
পাবলিক প্লেসে প্যান্ট পরলে অসুবিধা, লুঙ্গি পরলে অসুবিধা আছে?
হ্যাঁ, অসুবিধা আছে।
আর লুঙ্গি আমার ইমোশন।
পরে নাও।
হ্যাঁ, আর তুমি আমার ডেস্টিনেশন।
তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে বসে টাকা ইনকাম করতে চাও, তাও শুধু গেম খেলে, তখন তো সঠিক সময় সেটা হচ্ছে 1xBet থেকে। আমাদের হটস্টেজ গেমস এবং প্রতিদিন পুরস্কার। আমাদের প্ল্যাটফর্মে আপনি পাবেন সবচেয়ে জনপ্রিয় গেমস এবং প্রতিদিন টাকা জেতার সুযোগ। এছাড়াও আমরা দিচ্ছি আপনাদেরকে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার এবং ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস। তো সাইন আপ করে প্রথম ডিপোজিটে বোনাস পেতে ব্যবহার করুন আমাদের প্রোমো কোড। তো এখন 1xBet brand ambassador হন সাকিবুল হাসান, যিনি বাংলাদেশের গর্ব। তো তার সাথে যুক্ত হয়ে আপনি পেতে পারেন আকর্ষণীয় বিশেষ অফার। শুধুমাত্র আইপিএল নয়, আইপিএল ছাড়াও নানা রকম খেলায় আমরা দিচ্ছি আকর্ষণীয় অ্যাওয়ার্ডস। তো আপনি জিততে পারেন এখান থেকে অনেক বড় অঙ্কের অর্থ, যা আপনি খুব সহজেই আপনাদের স্থানীয় পেমেন্ট মেথডের মাধ্যমে টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা 24/7 কাস্টমার সাপোর্ট পেতে পারবেন এখান থেকে। তো সাইন আপ লিঙ্ক এবং প্রোমো কোড ব্যবহার করুন এবং প্রথম ডিপোজিটে আপনারা পেয়ে যান 100% ক্যাশ বোনাস। ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করা রয়েছে, তোমরা যাও, রেজিস্টার করো এবং তোমরা জিততে পারো iPhone 16 Pro Max।
হ্যাঁ, কি লুঙ্গি আমার ছিঁড়ে গেছে, জাঙ্গিয়া আমার ফাটা, আমার কপালে বউ জুটেছে ষাঁড়ের মতো মোটা। এটা কোনো কথা? যাই হোক। চিক চিক করে বালি, কোথাও নেই কাদা, আমার এক্স এমনি কালো, শুধু মেকআপ করলে সাদা। কি ব্যাপার, অত হাসছো কেন তুমি?
তুমি মেকআপ করা গেল, এটা মেকআপটা মেয়েদের ইমোশন।
মেকআপ মেয়েদের ইমোশন?
হ্যাঁ।
মেকআপ মেয়েদের ইমোশন নয়।
তাহলে ওটা কি?
ডিমোশন ওটা।
কেন?
আর ওটাই তো মেন, মেকআপ ছাড়া কেউ সুন্দরী হয় না, এটা তুমি এটা বলতে চাইছো। কিন্তু ন্যাচারাল বিউটিটা কি, যেমন তুমি মেকআপ ছাড়া সুন্দর, তুমি তো মেকআপ করে এসছো, সুন্দর লাগছে তোমার, ভালো লাগছে।
না।
কাল রাত্রে লুঙ্গির তলায় ঢুকে গেছিল সাপ,
বলেন কি?
তাই না দেখে প্যান হয়ে গেছে টুম্পার বাপ। এটা বলছি, তোমার কি নাম জানতে পারি?
আমার নাম মোনালিসা।
জোরে বলো।
মোনালিসা।
মোনালিসা?
হ্যাঁ।
ও ওয়াও, কি সুন্দর নাম তো মোনালিসা।
Thank you.
হ্যাঁ, welcome. এত গরমে আমার দিচ্ছে ঘাম, জেনে খুশি হলাম তোমার নাম। একটা গান আছে না মোনালিসা দিয়ে?
হ্যাঁ, পয়সা।
পয়সা। ও, তোমার ঠিক মনে আছে? তোমাকে পয়সা দাও মোনালিসা। ও, তুমি কি লুঙ্গি ফুঙ্গি পরো কিছু?
কি সব বলছো তুমি?
আরে লুঙ্গি তো তুমি পরেছো কখনো?
তুমি কি পাগল আছো?
কেন?
মেয়েরা কি লুঙ্গি পরে?
না পরার কি আছে?
পরবে, তুমি পাগল আছো মনে হয়।
তা তুমি আমার জিনিসটা দেখো তো, পরে তো দেখো লুঙ্গিটা। আরে বাবা, আমার বাবার লুঙ্গি।
না, আমি কি করবো? তোমার বাবার লুঙ্গি।
কেউ তোমার পড়তে হবে না, সরি সরি বলে। এই রাগী মেয়ে। আমি ভেবেছি তুমি পরেছো কানের দুল, সুন্দর তোমার চুল, তুমি খুব সুন্দর নারী, এটা ভাবা আমার সব থেকে জীবনে বড় ভুল। এই লুঙ্গির দাম জানো?
না।
জানলে তো বললে। 9 টাকা।
না।
9 টাকা না, 190 টাকা। না না, 90 টাকা না, 190 টাকা।
পাগল আছো তুমি।
তোমার প্রেমে পাগল হয়ে গেছি। যাই হোক, সরি, আমি জাস্ট তুমি ইয়ার্কি মারছি। সো তোমার যেটা মেন কথাটা আমার বলার ছিল জানো তো?
হ্যাঁ, বলো।
তো আমার এই গরমে একটা গার্লফ্রেন্ড দাও।
করো।
হ্যাঁ?
করো।
কি করবো?
গার্লফ্রেন্ড পটাও।
কি করে পটাবো? কিন্তু আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না, কি করে গার্লফ্রেন্ডটা পটাবো।
ও, অনেক পটানোর অনেক কিছু মানে নিয়ম আছে, করো তাহলেই পেয়ে যাবে।
কি করে কি বলতে হয় বলো? তোমার কোনো মেয়েকে পছন্দ হলে যে কি বলবো?
প্রথমে দেখবে, বলবে হাই কেমন আছো।
ব্যাস, হাই কেমন আছো
হ্যাঁ, তারপর থেকে শুরু হয়ে যাবে।
ওইটা বললে হয়ে যাবে?
হ্যাঁ।
হাই কেমন আছো, শুরু হয়ে গেল প্রেম। প্রেম শুরু হয়ে গেল।
না,
তুমি তো বললে হাই কেমন আছো বললে প্রেম শুরু হয়ে যাবে। আমি যদি তোমাকে পটাতে চাই,
আমি তো আমাকে বললে নি, আমি তো অন্যকে বলছি।
আমি যদি তোমাকে পটাতে চাই কি করতে হবে?
না, কিছুই করতে হবে না।
এমনি পটে যাবে।
না,
তাহলে বলছো কিছুই করতে হবে না বা এমনি পটে যাবে না, কি করলে কি পটবে বল? আরে ভগবানের কাছে আমার শুধু একটুই চাওয়া, গার্লফ্রেন্ড হিসেবে শুধু তোমাকেই পাওয়া।
আমি কোনো কথাতেই পটি না।
তাহলে কি কথাতে পটো?
কোনো কথা মানে তো পুরো কথাই, কোনো কথাতেই পটি না।
কি করলে পটো?
কিছু করলেই পটবো না।
মানে নিজের ইচ্ছা হলে পটে যাবে।
হ্যাঁ, নিজের ইচ্ছা হলে পড়বো।
তাহলে নিজের ইচ্ছাতে পটে যাও, আর আমার ছিপেতে উঠে যাও।
না, নিজে আমার ইচ্ছা নেই।
কেন ইচ্ছা নেই? কোনোদিনও প্রেম ফেম করেছিলে?
না। হ্যাঁ। হ্যাঁ।
কি ছিলে বাঁশ?
হ্যাঁ।
ওই জন্য বিশ্বাস নেই নাকি?
হুম, একদম।
তুমি আমাকে বিশ্বাস করে দেখো না, আমি তোমাকে কোনোদিনও দেবো না ধোকা। তোমাকে একটা দাও মকা, I mean কি বলে না ওটাকে, মকা কি বলে, চান্স।
জীবনে আমি একা একা।
তুমিও সাইডে বলছো যে এবার তো সময় এসে গেছে, তবে ধোকা। ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
তারপর দেবে তুমি ধোকা।
আরে তুমি ধোকা মোকা দেবো না, এটা বিশ্বাস করে রাখতে পারো আমার উপরে।
না, বিশ্বাস বিশ্বাস কারোর উপর আর হয় না।
ঠিক আছে, গার্লফ্রেন্ড করতে হবে না, বেস্ট ফ্রেন্ডটা করতে পারো।
হ্যাঁ, বেশ।
তোমার নাম্বারটা দেবে?
কেন?
এমনি হাই হ্যালো করো হোয়াটসঅ্যাপে।
নাম্বার
হুম,
নাও।
সিরিয়াস? না টাইপ করে দাও।
পরে বলো না যে ভুল নাম্বার দিয়েছি।
না অবশ্যই বলবো না, ঠিক করে বলবো। জাস্ট টাইপ করো না নাম্বারটা।
না না, থাক, নাম্বার নাম্বার দিতে হবে না।
কেন?
এমনি।
আরে হাই হ্যালো করো না।
না না,
এইভাবে বলছিল দেবে,
এমনি বলছিলাম।
ভেঙে দিলাম আমার মন।
ও,
এবার আমি একা একাই যাবো বৃন্দাবন। আরে
বৃন্দাবন গিয়ে মন্দির গিয়ে প্রেম হবে তোমার।
না না হবে না গো। নাম্বার যদি অসুবিধা কি?
এমনি।
ইনস্টা আইডি ওটা দেওয়া যাবে?
হ্যাঁ আছে, দাও। হ্যাঁ, দাও, টাইপ করে দিচ্ছি।
আর করতে হবে না, আমিও নেবো না। লাগবে
ঠিক আছে।
দিলে নাম্বারই দাও।
না।
থাক, ইনস্টা আইডি দাও। দেখে আমার ঘাম টস টস করে মাটিতে পড়ছে। কি হবে? না, হ্যাঁ হ্যাঁ।
হুম।
তুমি সেলিব্রিটি গো?
না গো।
অনেক ফলোয়ার।
না।
হ্যাঁ।
আমি সেলিব্রিটি নই।
তাহলে রিপ্লাই দেবে তো?
হ্যাঁ।
ফলো করছে, হ্যাঁ?
হ্যাঁ।
এসএমএস করলে রিপ্লাই দেবে তো?
হ্যাঁ।
ঠিক তো?
হ্যাঁ।
তাহলে আমি এখন আসি।
হ্যাঁ।
আর লুঙ্গি দোকানটা কোথায় বললে?
ওইদিকেই আছে।
তো খুঁজে পেয়ে যাবো তো?
হ্যাঁ।
আমার সাথে যাবে, কিনে দেবে?
না।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি, হ্যাঁ? টাটা।
হ্যাঁ, চলো।